This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাংগঠনিক দুর্বলতার গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে জেরবার BJP. কাকে কোথায় সভাপতি করা হবে, মণ্ডল সভাপতি কে হবে, জেলা সভাপতি ঠিকঠাক কাজ করছে কিনা, এমনকি রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে সন্দিহান BJP যখন এক প্রকার বাধ্য হয়েই নতুন রাজ্য সভাপতি ঘোষণা না করে Sukanta Majumdar এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari র নেতৃত্বে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট লড়বার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে BJP একদম পশ্চিমবঙ্গের পাহাড় থেকে সাগর পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে হিমশিম খাচ্ছে, যেখানে BJP র অতি বড় সমর্থক বা BJP র তাবড় নেতারাও নিশ্চিত নন যে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে BJP আদৌ তাদের পাওয়া সাতাত্তরটি সিট ধরে রাখতে পারবে কিনা, যেখানে তারা নিশ্চিত নন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে পশ্চিমবাংলায় BJP ক্ষমতায় আসবে কিনা, সেই জায়গাতে দাঁড়িয়েই BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবেন তা ঘোষণা করা হয়ে গিয়েছে। ঠিক শুনছেন, আমি আপনাদের শোনার জন্য আরো একবার বলছি, BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে অর্থাৎ কাকে সামনে রেখে বা কাকে মুখ্যমন্ত্রী হিসাবে সামনে রেখে BJP ভোটে লড়বে সেই নাম ঘোষণা করা হয়ে গিয়েছে। কে করেছে? BJP র এক তাবড় নেতা, ডাকাবুকো নেতা, এক বাহুবলী নেতা এই ঘোষণা করে দিয়েছে। কে এই কথা বললেন, তিনি কি বললেন সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করি। বঙ্গ BJP মোটামুটি ভাবে এই মুহূর্তে দুটি ভাগে বিভক্ত, আদি BJP এবং নব্য BJP. সভাপতি না থাকলেও প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক হয়ে গেলেও যতদিন পর্যন্ত Dilip Ghosh BJP তে বিতর্কহীনভাবে ছিলেন ততদিন পর্যন্ত বলা যেত যে দিলীপ লবি বনাম শুভেন্দু লবি, অর্থাৎ আদি BJP বনাম নব্য BJP র একটি লড়াই চলছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে Dilip Ghosh কোণঠাসা, রীতিমতো দিলীপ ঘোষের সঙ্গে সকলেই স্বেচ্ছায় দূরত্ব তৈরি করছে বলা হচ্ছে বা সূত্র মারফত জানা যাচ্ছে যে BJP র উচ্চ নেতৃত্বরাই এরকম নির্দেশ BJP র রাজ্য নেতৃত্বদের দিয়েছেন যে Dilip Ghosh সম্পর্কে কোনো কথা বলা যাবে না বা দিলীপ ঘোষের থেকে একদম স্বাভাবিক দূরত্ব বজায় রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে নব্য BJP বনাম আদি BJP র লড়াই তো কমেনি, উল্টে আরো এই লড়াই প্রকট হয়েছে। এখানে আরো বেশি করে তৃণমূল কংগ্রেস, সিপিএম বা কংগ্রেস থেকে যারা BJP তে গিয়েছিল সে সমস্ত Dilip ঘোষের কথায় হঠাৎ BJP বা নব্য BJP রা আরো বেশি করে সামনের সারিতে চলে এসছে এবং BJP কে, বঙ্গ BJP কে দখল করবার একটি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেই প্রচেষ্টা নিরন্তর চলছিল Suvendu Adhikari র নেতৃত্বে।
এখন Dilip Ghosh নেই, তাই এখন লড়াই Suvendu Adhikari বনাম Sukanta Majumdar. যতই তারা নিজেদের BJP র ফেসবুক পেজে হাতে হাত ধরাধরি করে ছবি পোস্ট করুক না কেন, কথা মোটামুটি সকলেই জানে যে Suvendu Adhikari র সঙ্গে Sukanta Majumdar এর একটি দূরত্ব রয়েছে। Suvendu Adhikari এবং Sukanta Majumdar এর অতীতে হয়ে যাওয়া বাকযুদ্ধ তার সব থেকে বড় প্রমাণ। এই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari বিরোধী দলনেতা এবং Sukanta Majumdar রাজ্য BJP র সভাপতি। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, BJP আদৌ ক্ষমতায় আসবে কিনা সে নিয়ে যখন রীতিমতো চিন্তায় সকলে, BJP র অতি বড় সমর্থকও যখন নিশ্চিত হয়ে বলতে পারছে না যে BJP আদৌ ক্ষমতায় আসবে কিনা, এমনকি BJP পঞ্চাশটি সিটের লক্ষ্যমাত্রা পার করতে পারবে কিনা সে নিয়েও যখন BJP র নিচুতলার কর্মীরা সন্দিহান, তখন রীতিমতো এক ধাপ এগিয়ে অর্জুন সিং, তৃণমূল কংগ্রেস থেকে BJP তে যাওয়া অর্জুন সিং বলছেন Suvendu Adhikari BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। তিনি বলছেন যে মোটামুটি ভাবে BJP যারা করে এবং বাংলার মানুষ নাকি Suvendu Adhikari কে মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নিয়েই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের লক্ষ্যে নামবে। অর্জুন সিং তো এই কথা বলেছে। তিনি একই সঙ্গে বলেছেন, সাংবাদিক যখন তাকে প্রশ্ন করেছে যে Dilip Ghosh সম্পর্কে তিনি কি ভাবছেন, তিনি বলেছেন যে দল তাকে বারণ করেছে, দলের একজন শৃঙ্খলা পরায়ণ কর্মী হিসাবে দলের নির্দেশ মেনে Dilip Ghosh সম্পর্কে কোনো মন্তব্য তিনি করবেন না। সেই অর্জুন সিংই বলছেন যে Suvendu Adhikari মুখ্যমন্ত্রী পদপ্রার্থী BJP র পক্ষ থেকে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি BJP জিতে চায় তাহলে BJP র পক্ষ থেকে মুখ্যমন্ত্রী Suvendu Adhikari হবে। এই কথা কে বলছে? এই কথা বলছে অর্জুন সিং। এবার অর্জুন সিং বলেছেন যে তিনি BJP র শৃঙ্খলা পরায়ণ একজন সৈনিক, দল যা বলছে তিনি তাই করছেন, দল বলেছে বলে তিনি Dilip Ghosh সম্পর্কে কোনো মন্তব্য করছে না। অথচ সেই অর্জুন সিংই যিনি দলের নির্দেশ মেনে Dilip Ghosh সম্পর্কে কোনো মন্তব্য করছে না, সেই অর্জুন সিংই বলে দিচ্ছে যে Suvendu Adhikari BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। তাহলে ধরে নিতে হয় যে BJP মোটামুটি ভাবে Suvendu Adhikari কেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করেই ভোটযুদ্ধে অবতীর্ণ হতে চলেছে। এই জায়গাতে দাঁড়িয়ে Suvendu Adhikari র গোষ্ঠী স্বাভাবিকভাবেই অতি বেশি লম্ফজম্প করবে, তুলনামূলকভাবে নব্য BJP রা বঙ্গ BJP কে আরো বেশি করে গ্রাস করবে। সেই জায়গায় দাঁড়িয়ে আদি BJP বা সুকান্ত লবি রীতিমতো কোণঠাসা হতে চলেছে। Sukanta Majumdar এর অবস্থাও কি ভবিষ্যতে Dilip Ghosh এর মতোই হবে, সেই নিয়েও প্রশ্ন উঠে গেছে। চলুন সেসব কথা তো হবেই, তার আগে অর্জুন সিং ঠিক কি বলেছেন সেটি আগে একবার শুনে নেওয়া যাক।
দীঘাতে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে Dilip Ghosh বসছিলেন, ছবিটা যখন আপনি প্রথম দেখলেন কেমন লেগেছে?
Dilip Ghosh এর ব্যাপারে আমি কোনো উত্তর দেব না, কেন পার্টি আমাদের বারণ করেছে। Dilip Ghosh ক্লোজ চ্যাপ্টার পার্টির জন্য।
Suvendu Adhikari র নেতৃত্বে বাংলা জয় করা যাবে?
Suvendu Adhikari next C M, আমরা বাংলার মানুষ হিসাবে আমি বলবো, এটা কোনো আমার ব্যক্তিগত মত, নেক্সট সিএম হিসাবে বাংলার মানুষ মোটামুটি অ্যাকসেপ্ট করে নিয়েছে। সারা বাংলায় BJP কে যদি কেউ দেখছে বা শুনছে তো Suvendu Adhikari কেই শুনছে।
শুনলাম অর্জুন সিং এর বক্তব্য, স্পষ্টতই যে কথা বলছিলাম সে কথা আপনারা শুনলেন যে অর্জুন সিংও একই কথা বলছে, যে অর্জুন সিং বলছে যে Dilip Ghosh সম্পর্কে আমি কোনো মন্তব্য করবো না দলের নির্দেশ মেনে, কিন্তু সেই অর্জুন সিংই বলছে যে Suvendu Adhikari BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। Sukanta Majumdar রাজ্য BJP র সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ। Sukanta Majumdar, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার দলের সৈনিক, আপনি যেই দলের বঙ্গ BJP র সভাপতি সেই দলের একজন নেতা বলছেন যে Suvendu Adhikari মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। আপনার দল বঙ্গ BJP, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, BJP র পর্যবেক্ষক সুনীল বানসাল থেকে শুরু করে অমিত মালব্য এবং আপনি নিজে Sukanta Majumdar, আপনারা কি অর্জুন সিং এর এই কথা এন্ডোর্স করছেন? অর্জুন সিং কিন্তু সাংবাদিকদের সামনে সর্বসমক্ষে এই কথা বলে দিয়েছে। আপনারা যদি মেনে নেন যে Suvendu Adhikari BJP র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, তাহলে কেন আপনারা বঙ্গ BJP র পক্ষ থেকে এই কথা ঘোষণা করছেন না? আর যদি মেনে নেন যে Suvendu Adhikari বঙ্গ BJP র হয়ে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে, তাহলে বঙ্গ BJP র আদি BJP নেতারা কি শুভেন্দু অধিকারীকে মেনে নেবে? বঙ্গ BJP র আদি নেতাদের মধ্যে থেকে কি কেউ যোগ্য ব্যক্তি ছিল না যার বিরুদ্ধে সারদা নারদার মতো অভিযোগ রয়েছে? সেই Suvendu Adhikari, সেই সারদা নারদা কেসে কালিমালিপ্ত হওয়া শুভেন্দু অধিকারীকেই শেষ পর্যন্ত BJP মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করছে, নাকি অর্জুন সিং নিজেই আগ বাড়িয়ে কথা বলল? যদি অর্জুন সিং আগ বাড়িয়ে কথা বলে থাকে, তাহলে কেন BJP বা বঙ্গ BJP র শৃঙ্খলা রক্ষা কমিটি বা সভাপতি Sukanta Majumdar বা কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা রয়েছেন সুনীল বানসাল থেকে শুরু করে অমিত মালব্যরা অর্জুন সিংকে ডেকে জবাবদিহি করবেন না? সেই প্রশ্ন রীতিমতো বঙ্গ BJP র অন্দরমহলে, বঙ্গ BJP র নিচতলায় উঠতে শুরু করেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অর্জুন সিং এর এই মন্তব্যের পরে শুভেন্দুর সঙ্গে সুকান্তর যে ঠান্ডা লড়াই, সেই ঠান্ডা লড়াই আরো বৃদ্ধি পাবে? বঙ্গ BJP তে আদি আর নব্যের যে লড়াই চলছে, সেই লড়াই আরো প্রকট হয়ে পড়বে? দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।